દેશ kormány સુતે পাই નહી 13 વર્ષ પર જે સામાન્ય আমরা এখনই শুরু করবো শুরু করতে পারি

वर আমরা জনতার আন্দোলনের মুখে ক্ষমতা থেকে শেখ হাসিনা পদত্যাগ করে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গিয়েছেন এই আন্দোলন সফল হওয়ার বীর জাতির পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তুতি চলছে ঠিক সেই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন দেশের বিভিন্ন জায়গায় ভাই এই আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি গঠনের জন্য একটি কুশক্তি মহল চেষ্টা অবচেষ্টা চালিয়ে যাচ্ছে ছাত্র জনতার এই আন্দোলন যেন সফলতা যেন প্রশ্নবিদ্ধ না হয় এই জন্য বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন আপনারা একটু ধৈর্যের সাথে ওনার বক্তব্য শোনার পরিবেশ তৈরি করুন এই সাংবাদিক সম্মেলন সংগঠনের নায়ক আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান উপস্থিত আছেন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল আননীয় এম মাসুম সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মারানা রতিকুল ইসলাম খান সাবেক এমপি জনাব হামিদুর রহমান আজাদ মারানা আব্দুল হালিম নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ

আমরা জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ ভাগে আজকে আপনাদের সকলকে এখানে দাওয়াত দিয়ে কষ্ট দিয়েছি আপনারা আমাদের দাওয়াত কবুল করে এখানে এসেছেন এই জন্যে আমি আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি

দুর্ভাগ্যজনক পাবে এক এক করে আমাদের সামনে থেকে তিপ্পান্নটি বৎসর চলে গেলেও জাতি সত্যিকার অর্থে স্বাধীনতা ভোগ করতে পারে বারবার আমাদের শাসক গোষ্ঠীর অদূরদর্শিতা সংকীর্ণ দলীয় স্বার্থপরতা গোষ্ঠী স্বার্থ এবং জাতিকে বিভাজন করে কখনো কখনো শৈল শাসন পরিচালনার কুফল কম বেশি করে আসে তারপরেও জনগণের অনেক দেশপ্রেম এবং ভালোবাসা দেশে এবং প্রবাসে যারাই দেশের জন্য কাজ করে তারা তাদের ত্যাগ এবং পরিশ্রমের বিনিময়ে দেশ তিলে তিলে সামনের দিকে যে এগিয়ে যাচ্ছে এটা আমরা অস্বীকার করতে পারি না কিন্তু যদি আমাদের শাসন ব্যবস্থায় গণতান্ত্রিক মূল্যবোধ মানবাধিকার আইনের শাসন সামাজিক সুবিচার এবং স্বচ্ছতা থাকত তাহলে এই দেশ এর চেয়েতে আরো বহু বেশি সামনে এগিয়ে যাওয়ার সুযোগ ছিল জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত হওয়ার পরে মাত্র সাড়ে তিন বছরের মাথায় তারা ঘুরে দাঁড়াতে পেরেছিল এবং এখন বিশ্বে তারা একটা ঈশ্বরণীয় পর্যায়ে দীর্ঘদিন ধরে তাদের অবস্থান ধরে রেখেছে অতীত যা হবার হয়ে গেছে আমরা এখন ভবিষ্যৎকে নিয়ে চলতে চাই এই দেশকে যারা শাসন করেছেন অতীতে আমরা একথা বলবো না যে তাদের মধ্যে কেউ বা একাধিক সংগঠন ভুলে বসতেছিলেন ভুল মানুষের হতেই পারে মানুষ আমরা আমাদের ভুল হবে এটাই স্বাভাবিক তবে ভুল এবং ক্রাইম দুইটা সম্পূর্ণ ভিন্ন জিনিস অপরাধ এবং ভুল এক জিনিস নয় অপরাধ হচ্ছে ইনটেনশনালি কারো অথবা জাতির যদি কোনো ক্ষতি করা হয় সেটার নাম অপরাধ আর একজন তার না জানার কারণে জ্ঞানের অভাব কিংবা অজ্ঞতার কারণে যদি কোনো কিছু করে তাকে সেটা ভুল ভুল সংশোধন করা যায় কিন্তু অপরাধের শাস্তি খেতে হয় অপরাধের শাস্তি যখন সমাজে নিশ্চিত হয় আইনের শাসন যখন প্রতিষ্ঠিত হয় তখন অপরাধের মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসে কিন্তু যখন বিচারহীনতা দেখা দেয় তখন অপরাধের লাগাম টেনে ধরার আর কোনো সুযোগ থাকে না আমি আজকের এই জাতির क्रांतिলবনে উপস্থিতের কাউকে সুনির্দিষ্টভাবে দোষারোপ না করে এই জাতি সামনে কিভাবে এগোতে পারে সেই ব্যাপারে মুহূর্তে দুই একটি কথা বলার জন্যই মূলত আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সাংবাদিক বন্ধুগণ আমরা লক্ষ্য করেছি জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে আমাদের যুব ছাত্র সমাজ তাদের একটি সুনির্দিষ্ট অধিকারের দাবিতে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের জন্য তারা দাবি এবং আন্দোলন চালিয়ে আসছে মূলত হাইকোর্টের একটি রায় সামনে আসা এই বিষয়টাকে কেন্দ্র করে তাদের এই আন্দোলন গড়ে উঠেছে এই আন্দোলনের দাবি দেওয়া যেটা ছিল এখন সকলেই স্বীকার করছেন যে তাদের দাবি ছিল যৌক্তিক এবং ন্যায়সম্মত এবং শেষ পর্যন্ত কোর্টের মাধ্যমে সেটাই অনেকটা প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু তার মধ্যে অনেক নিদারুণ ঘটনা ঘটে গেছে শত শত জীবন আমাদের থেকে হারিয়ে গিয়েছে অসংখ্য মানুষ আহত হয়েছে হয়তো তাদেরকে আজীবন পঙ্গুত্ব বরণ করতে হবে হারিয়ে যাওয়া মানুষগুলোকে তাদের আপনজন প্রিয়জনের কাছে ফিরিয়ে দেওয়ার শক্তি আমাদের কারণে এই আন্দোলন করতে গিয়ে যারা ত্যাগ স্বীকার করেছেন যারা জীবন দিয়েছেন আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা এখন করছি মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা যেন তাদেরকে শাহীদ হিসাবে করল জাতির জীবনে যদি কোনো ইতিবাচক পরিবর্তন হয়েই তাকে সেটা হচ্ছে আল্লাহ তাল রহমতের ফসল এই জন্য মহান রবের দরবারে আমরা সুক্রিয়া আদায় করছি সম্মানিত ভাইয়েরা দুঃখের গতকাল আমরা সকলেই জানি যে টানা পনেরো বছর সাত মাস দেশ শাসনের পরে যিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন তিনি দেশ থেকে অন্য দেশে চলে গিয়েছেন যাওয়ার সময় জাতিকে তিনি কোনো দিক নির্দেশনা দেওয়ার মতো তার নৈতিক অবস্থান জাতিকে অনেকটা অরক্ষিত অবস্থায় রেখেই তিনি চলে গেছেন ছাত্রজনতার এই আন্দোলনে আপামর জনসাধারণ আবার বৃদ্ধ বনিতা নারী পুরুষ সকলেই সম্পৃক্ত হয়েছে কারণ সকলেই বিভিন্ন কারণে কম বেশি এই সমাজে বঞ্চিত এবং জুলুমের শিকার তাদের এই কুবের কষ্টের জায়গা থেকেই সকলে রাস্তায় নেমে এসেছিলেন কিন্তু আন্দোলন ছিল শান্তিপূর্ণ একটা পর্যায়ে শান্তিপূর্ণ আন্দোলন কারো কারো অদূরদর্শী কথাবার্তার কারণে বক্তব্যের কারণে এবং একটা পর্যায়ে আপনারা জানেন যে দলীয় কি বলবো আমি বাবার তো আমাকে সভ্যতা শিখিয়েছেন আমি এই যুব সমাজকে সন্ত্রাসী বলতে আমার বড় কষ্ট হয় তাদেরকে লেলিয়ে দেওয়া হয় হাতে অস্ত্র তুলে দেওয়া হয় তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং হলে ঝাঁপিয়ে পড়েন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় তুমুল সংঘর্ষ হয় সেই সংঘর্ষে আমাদের কলিজার টুকরা যুবতী ছাত্রী মেয়েরাও সন্ত্রাসীদের হাত থেকে রেহাই পায়নি তখন থেকেই কিন্তু সংগঠন অন্য মুমেন্ট আমি চলে যায় তারপরে আস্তে আস্তে শুরু হয় কিলিং মিশন প্রথম দিন ছয়জন তারপরের দিন কয়জন আল্লাহ ভালো জানেন এভাবে প্রতিদিন এটা বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত গত পরশু সর্বোচ্চ সংখ্যক মানুষের জীবনহানির মধ্যে দিয়ে গতকাল এই পরিবর্তন আসে কিন্তু আমরা অতীব দুঃখের সাথে লক্ষ্য করছি যে এই ধরনের একটি পরিবর্তনের কুষালগ্নি কিছু সুবিধাবাদী দুর্বৃত্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় শহরে এবং গ্রাম গ্রামাঞ্চলেও বিভিন্ন সরকারি স্থাপনা প্রতিপক্ষের বাড়িঘর এবং ক্ষেত্র বিশেষে কিছু কিছু জায়গায় বিভিন্ন ধর্মাবলম্বীদের তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত থানা হয়েছে কোথাও ভাঙচুর করা হয়েছে লুটপাট করা হয়েছে অগ্নিসংযোগ করা হয়েছে এই কাজগুলা যাদের অন্তরে বিবেক আছে মানবতা আছে তারা এগুলা করতে পারে না এই জন্য যে দুর্বৃত্তরা এই কাজ করেছে আমরা তাদের ব্যাপারে আমাদের সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যেই দফায় দফায় কঠোর ইন্ডিয়াকে এখন করছি করেছি আজকেও আবার আমি করছি এবং ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে জনগণকে যেমন আহ্বান জানিয়েছি আমাদের প্রিয় সংগঠনকে আমরা আহ্বান জানিয়ে দায়িত্ব দিয়েছি যে এখন থেকে তারা যেখানেই মানুষ বিপন্ন হওয়ার আশঙ্কা আছে সেখানে তারা যেন পাহারাদারের ভূমিকা পালন করে কারণ জাতি ধর্ম নির্বিশেষে বর্ণ নির্বিশেষে যেই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে সে বাংলাদেশের একজন গর্বিত নাগরিক এখানে সকল নাগরিকের অধিকার সমান এখানে কেউ সংখ্যালঘু নয় এবং কেউ সংখ্যা গুরুও নয় এখানে আপন সংখ্যায় সবাই উজ্জ্বল এই জন্যে এই প্রশ্ন আমাদের কাছে অবান্তর আমরা এটাকে বিরোধী নিকৃষ্ট কাজ মনে করি এই জন্যে আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি এবং আজকে আপনাদের মাধ্যমে আবার আমরা জাতিকে আহ্বান জানাব এই দুর্বৃত্তা দেখবেন কঠোর হস্তে ওদেরকে প্রতিরোধ করতে হবে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি যে প্রশাসনকে আমরা বিষয়ে সর্বাত্মক সহযোগিতার এ প্রস্তুত ইতিমধ্যেই আমরা আমাদের সারা দেশে দায়িত্বশীল নেতৃবৃন্দকে আমরা নির্দেশ দিয়েছি তারা যেন প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যোগাযোগ করে আমাদের এই সদিচ্ছা এবং অঙ্গীকারের কথা তাদের কাছে পৌঁছে আমি আল্লাহ করি। আমাদের এই আহ্বান গত আমরা দিয়েছিলাম রাত থেকেই বিভিন্ন জায়গায় আমাদের ভূমিকা পালন করছে কিন্তু ছাপান্ন হাজার বর্গমাইলের এই দেশে কোথায় কোন ফাঁক করে কোন দুর্বৃত্ত কোন দুর্ঘটনা করিয়ে বসে এই জন্য এই ক্ষেত্রে শুধু একটা সংগঠন বা দুটা সংগঠনের দ্বারা এই দুর্বৃত্তপনা প্রতিরোধ করা সম্ভব নয় এখানে আপামর জনগ্রহণের স্বতঃস্ফূর্ত দায়িত্বশীল অংশগ্রহণ আমরা প্রত্যাশা করছি যদি গোটা সমাজ এবং প্রশাসন আমরা একত্রে কাজ করতে পারি তাহলে অবশ্যই এই দুর্বৃত্তরা আর দুঃসাহস দেখাবে না এবং যারা ইতিমধ্যে এই কাজগুলো করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে দেশে যখন স্বাভাবিক আইন ফিরে আসবে তখন তাদেরকে ছাড় দেওয়া ঠিক হবে না তারা যদি এখানে বিচারহীনতার এই সুযোগ পায় তাহলে নতুন অপরাধের জন্ম দেবে এই জন্য তাদেরকে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে কঠোর শাস্তি বিধানও করতে হবে সম্মানিত ভাইরা এই দেশটা আমাদের এই কয়েকদিন যে কোনো কারণেই হোক অস্থিরতার কারণে মানুষের মনের কষ্টের কারণে প্রবাসে যে ভাইয়েরা ছিলেন তারা অনেকেই রিমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন তা কেউ কেউ এর ক্যাম্পেইনও করেছেন এই ব্যাপারে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কোনো কথা বলি কারণ দেশ আমাদের সবার দেশ বেঁচে বেঁচে থাকলে আমরাও বেঁচে থাকবো দেশের অস্তিত্বই যদি না থাকে আমরা বাস করি করি এই জন্যে আমরা প্রবাসী ভাইদেরকে এবং দেশে যারা আছেন ব্যবসায়ী ভাইদেরকে আমরা বলবো যে আসুন এই দেশকে একটা বিধ্বস্ত অবস্থা থেকে তুলে ওঠানোর জন্যে আমরা সম্মিলিতভাবে কাজ করি সবাই সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিই এবং আমরা সচেতন নাগরিক হিসাবে আমরা আমাদের দায়িত্ব পালন করি আমার প্রিয় বন্ধুগণ আজকের মতো আমরা কথাগুলোকে এখানেই শেষ করতে চাচ্ছি আমি আবারও আপনাদেরকে কষ্ট করে আসার জন্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমি আশা করছি যে আগামী দিনগুলোতে সাংবাদিক বন্ধুদের সাথে মিলেমিশে আমরা এই জাতি গঠন ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ প্রয়াস চালাতে পারব আমরা গতকাল আপনারা দেখেছেন যে রাষ্ট্রপতি ভবনে রাজনৈতিক দলগুলোর সাথে মহামান্য রাষ্ট্রপতি বসেছিলেন সেখানে আমরা কিছু দাবি পেশ করেছিলাম অনেকগুলা দাবি তিনি যুক্তিসঙ্গত হিসাবে তখনই মেনে নিয়েছেন এবং ইতিমধ্যে অনেকটা বাস্তবায়ন করেছেন কিন্তু আমাদের একটা বড় দাবি ছিল যে দেশের এই সংকট উত্তরণে অতি দ্রুত একটা ইন্টিরিম গভর্নমেন্ট আমাদেরকে করতে হবে এবং সেই গভর্নমেন্ট করার আগে অবশ্যই বিদ্যমান সংসদ ভেঙে দিতে হবে তিনি আমাদেরকে কথা দিয়েছেন যে তিনি অতি সত্তর এটা ভেঙে দিবেন এবং ইন্টারিম গভর্নমেন্ট ফর্মেশনের জন্য তিনি যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন সম্মানিত ভাইরা আমরা মহামান্য রাষ্ট্রপতি বরাবরে জনগণের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাব যে এই বিষয়টাকে মোটেই বিলম্বিত না করে তিনি যেন অতি দ্রুত উদ্যোগ নিয়ে সংসদকে ভেঙে দেন এবং ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে জনগণের সরকার ফিরিয়ে আনার পদ্ধতি শুরু করেন সেই সরকারও আবার দীর্ঘায়িত না হয়ে গত সময়ের ভিতরে একটি অর্থবহ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে সত্যিকার অর্থে জনগণের

সেই সময় একটা হেয়ারিং হওয়ার কথা ছিল আমাদের যিনি বিজ্ঞ আইনজীবী সিনিয়র আইনজীবী এ যে মুহমদ সাহেব থেকে চলে গেছেন আল্লাহ তাকে জানলাত তিনি সময় চেয়েছিলেন আদালত তাকে সময় দেয়নি যার কারণে আদালত এটাকে ডিসমিস করে দিয়েছিল ডিসমিস এখানে আইনের সুযোগ আছে এটা এখন আমাদের প্রসঙ্গ নয় এখন জাতিকে আগে কিভাবে আমরা বিশ এবং কনক্লুটেড দিকে আনবো সেটা হচ্ছে আমাদের মূল প্রসঙ্গ এটা আর একটা বিষয় হচ্ছে আমি একটাকাতে আমাদেরকে করেছে আসলে সরকারি ইতিমধ্যে বিআইডি আমি আর বললাম আর একটা বিষয় আছে আপনারা ছাত্ররা ছাত্ররা হচ্ছে

মানে প্রশ্ন করে ফেলেছেন আপনি অত্যন্ত জিনিয়াস মানুষ আমার বয়স হয়ে গেছে দেখি কতটুকু পারি ইনশাল্লাহ আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে গতকালকে আমরা রাষ্ট্রপতির সাথে দেখা করেছি তো সেখানে কি বলেছে জানি আমরা কোনো রূপরেখা তৈরি করেছি কিনা আসলে দেখেন এটা নতুন না এরকম আরো দুইটা অন্তর্বর্তীকালীন সরকার আপনি অন্তর্বর্তী বলেন কেয়ারটেকার বলেন যাই বলেন এর আগে হয়ে গেছে এবং তার এক্সপেরিমেন্ট এই দেশে আছে কাজে এটা নিয়ে খুব বেশি হোমওয়ার্ক করার বেশি দরকার পড়বে না এখানে সুযোগ আছে যদিও আইনের দিক থেকে এইটাকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আইন হচ্ছে জনগণের জন্য এর আগেও জনগণের প্রয়োজনেই আইনের সংশোধন হয়েছে এখনো প্রয়োজনে হবে কোনো অসুবিধা নেই আর সেটা নিয়ে আমরা কাজ করছি দুই একদিন সময় লাগবে ইনশাল্লাহ ব্যাপারে ছাত্ররা প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে ছাত্ররা করতেই পারে কারণ এই আন্দোলনটা তাদের চেষ্টার ফসল তাদেরকে আমরা সম্মান করি তাদেরকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে আমরা ধারণ করি এবং যদি সত্যিকার অর্থে জাতি একটা সুস্থ রাস্তায় উঠে তাহলে এটা হবে তাদের ত্যাগের ফসল এই জন্য তারা হবেন জাতীয় বীর আমাদের কাছে তাদের এই অধিকার আছে এই ধরনের কিছু বলার কিন্তু আমাদের সাথে এই ধরনের কোনো কনসানসেন্স নিয়ে বলতে হবে এটা তাদের দায়িত্ব নয় আমরা শুধু রাষ্ট্রপতিকে অনুরোধ করেছি তিনি যেন তাদেরকেও শুনেন তিনি কথা দিয়েছেন তাদের শুনবেন এখন তিনি তারা কি শোনাবেন এবং রাষ্ট্রপতি কি শুনবেন এটা একটা বিষয় আর স্টেক হোল্ডারে অনেকগুলো দল আছে সিভিল সোসাইটি আছে রাষ্ট্রপতি তাদেরও কথা শুনবেন বলে আমাদেরকে বলেছেন সুতরাং এটাতে একটু সময় লাগবে আমরা এখন এই বিষয়ে কোনো মন্তব্য করছি না তবে আমরা তাদের সমস্ত প্রক্রিয়াকে শ্রদ্ধার সাথে দেখি একটু লাগবে বলে মনে হয় না হয়তো দুই বা তিন দিনের সময় এতদিন মুক্তি মানবিক কারণে আমার গত রাত্রে ওনার সাথে দেখা হচ্ছে

হওয়ার পরে আসলে আমরা এখানে একেবারে ঘন্টা দিন সময় বেঁধে দেওয়াটা মনে করছি না এটার জন্য মিনিমাম হোমওয়ার্ক করার জন্য যা সময় দরকার এটা দিতে হবে তাদের এবং আমরা এটাও চাইব না যে ওনারা এই হোমওয়ার্কের নামে একেবারেই দীর্ঘায়িত করুন দিনের পর দিনকে আমরা চাইব আমরা আশা করি দুই তিন দিনের ভিতরে এটাকে সেটেল করতে

আলোচনা আমাদের বিধ্বস্ত অফিস দেখতে আচ্ছা আমরা দুই হাজার এগারো সালে উনিশ সেপ্টেম্বর এখান থেকে বের হয়েছিলাম এখন আমরা ঢুকলাম এটার হালো কি তারা একটু দেখে গেছেন আমাদের দোয়া করে দ্বিতীয়ত হচ্ছে এই এই বিষয়ে যে আপনি এতদিন ধরে কণ্ঠাসাপ ছিলেন দাবি করছেন কার্যালয়ে অনেকদিন একযুগ পরে আসলে মানে এখন থেকে এখন থেকে কি আপনারা স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি আজকে থেকে শুরু করে দিলেন আমরা কণ্ঠাসা দাবি করিনি আমরা বলেছি যে আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে অধিকার দেওয়া হচ্ছে না কিন্তু আমরা কণ্ঠাসা ছিলাম না আপনাদের পাশে ছিলাম আপনাদের সাথে ছিলাম Thank you সবাইকে ধন্যবাদ জানাই আজকের সামপরি শেষ সবাইকে ধন্যবাদ সবাইকে সিডাল আই খুজেন আপনাদের আর আর আরো চাকিফ চিলা বন্ধ হৈ গৈছিলে বন্ধ হৈ গৈছিলো মাত গৈছিলা মানে

Thank you.